আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে কথা বলবো যে বাংলাদেশের রাজনীতিতে একটি চক্র, জামাত শিবির চক্র এবং ইউনূস বাহিনী একটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে সেটি হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট আখ্যায়িত করার জন্য তারা বিভিন্নভাবে টকশুতে, মিডিয়াতে, বিভিন্ন জায়গায় তারা একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন এবং তাকে ফ্যাসিস্ট হিসাবে স্টিগমাটাইজ করার চেষ্টা করছেন। কিন্তু আসলে এই বাংলাদেশের ইতিহাসে কে সবচেয়ে বড় ফ্যাসিস্ট স্বৈরশাসক, আসুন আমরা একটু দেখি। আমরা প্রথমে দেখি যে ফ্যাসিস্ট কে, ফ্যাসিজম কি, সেই জিনিসটি নিয়ে আসুন আমরা প্রথমে একটু দেখি যে ফ্যাসিজম কি বা ফ্যাসিস্ট কাকে বলে। তো ফ্যাসিজম নিয়ে যদি আপনি কথা বলেন, ফ্যাসিজমের অন্যতম বৈশিষ্ট্যগুলো হলো একনায়কতান্ত্রিক নেতা, কেন্দ্রীভূত স্বৈরতন্ত্র, বিরোধীদের ওপর জোরপূর্বক দমন, ব্যক্তি স্বার্থের জন্য সমাজ ও অর্থনীতির শক্তিশালীকরণ। এইগুলো হচ্ছে ফ্যাসিজমের বৈশিষ্ট্য। এখন আমরা দেখি যে কে এখানে ফ্যাসিস্ট, আমরা একটু আলোচনা করি। সো আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা রাজনৈতিক জীবনের ইতিহাসগুলো ধারাবাহিকভাবে পর্যালোচনা করি তাহলে, এবং অন্য অন্যদের রাজনৈতিক জীবন পর্যালোচনা করি, তাহলে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হতে পারব। সো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজনীতিতে আসার পরে উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম ক্ষমতায় আসেন। সো উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম ক্ষমতায় আসার পরে একমাত্র বাংলাদেশের ইতিহাসে একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই দুই হাজার এক সালে শান্তিপূর্ণভাবে উনি ক্ষমতা হস্তান্তর করেছেন। এই বাংলাদেশের ইতিহাসে আর কেউ শান্তিপূর্ণভাবে কেউ ক্ষমতা হস্তান্তর করেননি। এটি হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তখন উনি প্রথম দুই হাজার এক সালে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলেন। তারপরে দুই হাজার এক সালে আওয়ামী লীগ পরাজয়ের পরে আপনারা জানেন যে আওয়ামী লীগের উপরে কি খড়গ নেমে এসেছিল এবং কারা ফ্যাসিজম করেছিল, কারা স্বৈরতান্ত্রিক আচরণ করেছিল। তারপরে তারই ধারাবাহিকতা আন্দোলনের ফলে দুই হাজার আট সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হন। দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত উনি ক্ষমতায় ছিলেন। আঠাশটি আসনে বিএনপি জয়লাভ করে। বিরোধী দলের সংসদে ছিল, বিরোধী দলকে বিলুপ্ত করে নাই, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নাই। তারপরে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপিকে বারবার আহ্বান করার ফলেও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি, কিন্তু অন্য অন্যান্য অনেক দল নির্বাচনে অংশগ্রহণ করে এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে পাঁচটি আসন পায়। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আবার বিএনপি আওয়ামী লীগের বারবার আহ্বান করা সত্ত্বেও বিএনপি নির্বাচন বয়কট করে।
এখন প্রশ্ন আসেন, এই ধারাবাহিকতায় আলোচনা, দীর্ঘদিন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি কি করেছেন? এখন আমার প্রশ্ন হলো যে উনি কি বিরোধীদের উপর জোরপূর্বক দমন পীড়ন করেছেন? কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করেছেন? ব্যক্তিকেন্দ্রিক কোনো অর্থনৈতিক শক্তিশালী চক্র গড়ে তুলেছেন? আসুন আলোচনা করি। যদি এক কথায় বলেন আমাকে, না, উনি বাংলাদেশের জন্য অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কাজ করেছেন। উনি কোনো ব্যক্তি, ওনার অ্যাকাউন্টে কোনো, আপনি যদি একশো কোটি পঞ্চাশ কোটি টাকা শেখ হাসিনার অ্যাকাউন্টে পাবেন না। উনি কোনো রাজনৈতিক দলকে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেন নাই। প্রত্যেকটি রাজনৈতিক দল, বিএনপি এবং একাত্তর, ইভেন একাত্তরের পরাজিত শক্তি জামাত সহ সকল রাজনৈতিক দল বাংলাদেশে মিটিং মিছিল করতে পেরেছিল। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ছাত্রলীগের বিপরীতে বিপি নুরুল হক নূর বিপি হয়েছিল। নতুন নতুন অসংখ্য রাজনৈতিক দল গড়ে উঠেছে, বিএসপি, তৃণমূল বিএনপি, গণ অধিকার পরিষদ সহ অসংখ্য রাজনৈতিক তৃণমূল অসংখ্য রাজনৈতিক দল শেখ হাসিনার আমলে গড়ে উঠেছিল। তার মানে হচ্ছে উনি কোনো দলকে জোরপূর্বকভাবে নিষিদ্ধ করেন নাই, মানে হচ্ছে যে ওনার সময়ে অসংখ্য রাজনৈতিক দলের বরং জন্ম হয়েছে। আপনি যদি দেখেন মিটিং মিছিল করেছে, মিটিং মিছিল করতে কি কাউকে কারো গলা চিপে ধরা হয়েছে? না। আওয়ামী লীগের আমলে বিএনপি অনেক বড় বড় মিছিল করেছে, প্রোগ্রাম করেছে, জামাত করেছে, অন্য অন্য অসংখ্য রাজনৈতিক দল বড় বড় মিটিং মিছিল করেছে, কিন্তু কাউকে গলা চিপে ধরা হয় নাই। আওয়ামী লীগের আমলে এই টিভিতে কোনো টকশোগুলোতে শেখ হাসিনাকে যাচ্ছে তাইভাবে গালাগালি করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে। আওয়ামী লীগের কোনো টিভি চ্যানেল বন্ধ করেছে? করে নাই। কোনো পত্রিকা বন্ধ করেছে? করে নাই। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে? করে নাই। তাহলে আপনি এই যে ফ্যাসিস্টের যে সংজ্ঞা, ফ্যাসিজমের সে ফ্যাসিবাদের যে সংজ্ঞা, সেই সংজ্ঞার মধ্যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা পড়ে না। শেখ হাসিনা বরং একটি গণতান্ত্রিক দলের নেত্রী হিসাবে এক গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়ে এদেশের সম সকল মানুষের তাদের রাজনীতি করার অধিকার দিয়েছে, গণতান্ত্রিক চর্চা করার অধিকার দিয়েছে। এখন আসুন পক্ষান্তরে আমরা ইউনূসের চরিত্র একটু দেখি। ইউনূসের চরিত্র কি? আপনি যদি বলেন যে ফ্যাসিজমের যে চরিত্র, ফ্যাসিজমের চরিত্রের মধ্যে অন্যতম হচ্ছে যে একনায়কতান্ত্রিক চিন্তাভাবনা বা কেন্দ্রীভূত স্বৈরতন্ত্র, বিরোধী দলের ওপর জোরপূর্বক দমন, এটিকে ইউনূস করছে? হ্যাঁ। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করছে? হ্যাঁ, নিষিদ্ধ করছে। বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি দলকে, যেই দলের নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে, সেই দলটাকে নিষিদ্ধ করেছে। যে ছাত্রলীগ ইতিহাসের বাঁকে বাঁকে ছাত্রলীগের নাম, সেই ছাত্রলীগকে ইউনূস নিষিদ্ধ করেছে, যুবলীগকে নিষিদ্ধ করেছে, স্বেচ্ছাসেবক লীগকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে।
এবং আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। তাহলে ফ্যাসিজমকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ফ্যাসিস্ট কে? বাংলাদেশের ইতিহাসে ইউনূসের কার্যক্রম থেকে প্রমাণিত হয় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম ফ্যাসিস্টের নাম হচ্ছে ইউনূস। এখন আপনি আরও আলোচনায় আসেন। আপনি যদি দেখেন যে বাংলাদেশের সাংবাদিকদের উপরে কিভাবে দমন নিপীড়ন চালানো হয়েছে, বাংলাদেশের সাংবাদিকদেরকে কতগুলো সাংবাদিকের কার্ড বাতিল করা হয়েছে, কত সাংবাদিক আজকে জেলে আছে, কত সাংবাদিক জেলে আছে, অসংখ্য সাংবাদিক আজকে জেলে আছে, অনেক অসংখ্য পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, টেলিভিশন চ্যানেলগুলোতে কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বা বিরোধী দলের কেউ কোনো কথা বলতে পারছে? কথা বলতে পারছে না। তাহলে কি হচ্ছে? বিরোধী দলের ওপর বিরোধী দলের ওপরে কে নির্যাতন চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে, বিরোধী মতের মত প্রকাশের স্বাধীনতাকে কে হস্তক্ষেপ করেছে? এ ইউনূস। একজন অধ্যক্ষ, সে নাকি আওয়ামী লীগকে সংগঠিত করছে, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে ফ্যাসিস্ট কে? ইউনূস। মুক্তিযোদ্ধাদের গলায়, যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছে, তাদের গলায় জুতায় মালা পরানো হচ্ছে। তাহলে ফ্যাসিস্ট কে? ফ্যাসিস্ট ইউনূস। ম্যাজিস্ট্রেট উর্মি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলায় তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তাহলে বাংলাদেশে কি কোনো কথা বলার, মত প্রকাশের স্বাধীনতা আছে? নাই। তাহলে ফ্যাসিস্ট কে? ইউনূস। তাহলে আমরা বলতে পারি যে ফ্যাসিজমের যে চরিত্র, ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য, ফ্যাসিজমের যে সংজ্ঞা, ফ্যাসিজমের চরিত্র, বৈশিষ্ট্য, সংজ্ঞা থেকে আমরা সহজে উপনীত হতে পারি যে বাংলাদেশের ইতিহাসে সর্বনিকৃষ্টতম ফ্যাসিস্টের নাম হচ্ছে ইউনূস। ইউনূস হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম জঘন্য ফ্যাসিস্ট। এবং বাংলাদেশে শেখ হাসিনা একজন গণতান্ত্রিক উদার নেত্রী। শেখ হাসিনা এদেশের জন্য কাজ করেছেন, জনগণের জন্য কাজ করেছেন, নিজের জন্য কাজ করেন নাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।